কি উষসী কোথায় গেল? উষসী, উষসী, মা, উষসী কোথায়? কি হলো, কথা বলছে না কেন? বৌদি, ও বৌদি, আমার উষসী কোথায়? কি হলো, তোমার চুপ করে আছে কেন? বাবা, ও বাবা, উষসী কোথায়? কি হয়েছে উষসী? তোমরা চুপ করে আছো কেন? কথা বলো।
তোর বউ এই বাড়ি ছেড়ে চলে গেছে।
কি চলে গেছে মানে?
তোমার বউ যা করেছে কোন মুখ নিয়ে থাকবে সে? তাই সে বাড়ি ছেড়ে চলে গেছে।
কেন, কি করেছে আমার উষসী?
নোংরামি করেছে। ও তোমার দাদার সাথে নোংরামি ব্যবহার করেছিল, তাই বাবা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
না, আমি বিশ্বাস করি না, তোমরা সবাই মিথ্যে কথা বলছো। বাবা, বাবা বলো না। তার মানে তোমরা সত্যি উষসীকে তাড়িয়ে দিয়েছো? না, উষসীর এমন কাজটা করতে পারে না, ও নির্দোষ। তোমরা ওকে মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছো বাড়ি থেকে। না না, আমি জানি না এখন উষসী কোথায় আছে, আমাকে এখন উষসী খুঁজতে বেরোতে হবে।
এই নেন, বাজারটা করে নিয়ে আসুন। এই নিন, বাসন কটা মেজে কাপড়গুলোকে মেলে দেন।
সমিতা, সমিতা, কি তোমার হয়েছে? সমিতা, কি হয়েছে তোমার? সমিতা, সমিতা, কি হয়েছে তোমার? চলো চলো চলো, তোমার হয়েছে? কি হয়েছে তোমার? সমিতা, কথা বলো সমিতা, চোখ খোলো সমিতা। বড় খোকা, বড় মামা, তাড়াতাড়ি আসো, দেখো তোমার মা পড়ে গিয়ে জ্ঞান হারিয়েছে। কথা বলো সমিতা, আসো।
কি হয়েছে বাবা?
দেখ খোকা, তোর মা পড়ে গিয়ে জ্ঞান হারিয়েছে, তুই তাড়াতাড়ি যা, ডাক্তার কিনে যা।
ঠিক আছে বাবা।
তাড়াতাড়ি যা।
কোথায়? এই দেখি।
মিস্টার সমেনবাবু, আপনার স্ত্রী টেনশনে জ্ঞান হারিয়েছে, খুবই বিপজ্জনক। ওনার মধ্যে আমি হার্টের লক্ষণ দেখতে পাচ্ছি।
ডাক্তারবাবু, আমার স্ত্রী সুস্থ হয়ে যাবে তো?
আমার চেনাশোনা একটা নার্সিংহোম আছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে ওখানে ভর্তি করুন। অপারেশন করতে হবে, এমার্জেন্সি।
ডাক্তারবাবু, অপারেশন করতে হবে? সে তো অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ, সে তো খরচা হবেই, মোটামুটি 1 লক্ষ টাকা প্রায় খরচা হয়ে যাবে। তাই আপনি আর দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আমি এখন আসছি।
কি বলো ডাক্তার বাবা?
বড় খোকা, তোর মাকে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা কর, ইমার্জেন্সি অপারেশন করতে হবে।
এই, আজ না তোমার জরুরি মিটিং আছে বলছিল অফিসে?
হ্যাঁ তো, আসলে বাবা আজ না আমার জরুরি মিটিং আছে অফিসে।
মিটিং তো অন্যদিনও করা যাবে বাবা, আজ যদি তোর মায়ের কিছু হয়ে যায় সারা দুনিয়া খুঁজেও তোর মাকে পাবি না।
কিছু করার নেই বাবা, আজ ইম্পর্টেন্ট মিটিং, যেতেই হবে।
বাহ খোকা বাহ, তোর মায়ের জীবন থেকে তোর মিটিংটা হয়ে গেল। আর যা যা, তুই মিটিংয়ে যা, আমি এখনো বেঁচে আছি। তোর মাকে নিয়ে যাচ্ছি, আমি এখনো বেঁচে আছি। বড় সমিতা,
চলো তো চলো, আমাদের ঘরে চলো।
আমি তোমাকে নিয়ে যাবো মিটিং।
শোনো, তোমার বাবা যদি তোমাকে টাকার জন্য বলে তাহলে তুমি বলবে এখনো টাকা হাতে পাবো।
ঠিক আছে ঠিক আছে, আমি যা বলার বলবো।
টোটো যাবে নার্সিংহোম?
হ্যাঁ বাবা তুমি?
প্রদীপ, তোর সঙ্গে দেখা হয়ে খুব ভালোই হলো। চল তুই তাড়াতাড়ি নার্সিংহোম নিয়ে চল, সব বলছি আমি।
হ্যাঁ ঠিক আছে, মাকে ধরে বসো।
হ্যাঁ চল।
ঠিক আছে। ডাক্তারবাবু, আমাকে দেখুন না, খুব সিরিয়াস কেস।
আপনারা তাড়াতাড়ি ওপরে নিয়ে যান।
ডাক্তারবাবু, আমাদের পেশেন্টের অবস্থা কেমন আছে?
আপনাদের পেশেন্ট এখন মোটামুটি সুস্থ আছে।
তাহলে ডাক্তারবাবু, আমার পেশেন্টটা দেখতে পারি?
হ্যাঁ, যেতে পারেন।
আয় বাবা আয়।
ওগো, তুমি কেমন আছো? তোমার শরীর কেমন আছে?
মা কেমন আছো?
আমি ভালো আছি। বাবা প্রদীপ, তুই এসেছিস বাবা?
হ্যাঁ মা, আমি এসেছি, আমি এসেছি তোমার কাছে।
বাবা প্রদীপ, তোকে কতদিন দেখিনি বাবা। আয় বাবা, আয়, আমার বুকে আয় বাবা।
মা, মা গো, তোমার শরীর খারাপ, তুমি চুপ করে শুয়ে থাকো, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তোমার কাছে, তুমি শুয়ে থাকো।
বাবা,
বাবা, দাদা বৌদিরা কেমন আছে?
ওরা খুব ভালো আছে বাবা, ওরা খুব ভালো আছে। ওদের অত্যাচারের জন্য আজ তোর মায়ের এই অবস্থা। শুধু তোর মাকে নয় বাবা, আমাদের দুজনকে খুব অত্যাচার করে। ওরা আমাদেরকে পর করে দিয়েছে বাবা, পর করে দিয়েছে।
শুনেন, আপনাদের সমস্ত বিল পরিশোধ হয়ে গেছে, আপনারা যখন ইচ্ছা রুগীকে নিয়ে যেতে পারেন।
বিল পরিশোধ করা গেছে মানে? কে করেছে বিল পরিশোধ?
আমাদের ম্যাডাম, তিনি আপনাদের বিল সব পরিশোধ করে দিয়েছে।
কিন্তু কেন? কে সে যে কিনা আমাদের এত বড় উপকার করলো?
ডক্টর উষসী সাঁতরা।
ডক্টর উষসীর সাঁতরা।
হ্যাঁ, ডক্টর উষসী সাঁতরা।
বৌমা,
বৌমা? কে বৌমা? এখানে আমি একজন ডক্টর।
বৌমা, জানি তুমি এখানে একজন ডাক্তার, তবু তো তুমি আমাদের বৌমা।
বৌমা? কোন মুখে বলেন এই কথা? আপনারা তো আমাকে গরিবের মেয়ে বলে অবহেলা করে কলঙ্কিনী অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
না বৌমা, তুমি কলঙ্কিনী না, সবটা ছিল আমাদের সাজানো নাটক।
মানে?
মানে আমরা মিথ্যে অপবাদ দিয়ে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম।
বাহ সমিতা বাহ, তুমি এত নিচের মানুষ, একটা এত সুন্দর বৌমাকে মিথ্যা অপবাদ দিয়ে কলঙ্কিনী বলে বাড়ি থেকে তাড়িয়ে দিতে তোমাদের একটু বিবেকে বাঁধলো না?
বৌমা, আমি তোমাকে তাড়িয়ে দিয়ে অনেক অন্যায় করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও বৌমা, তুমি আমায় ক্ষমা করে দাও।
মা, আপনি এমন করে বলবেন না, এসবই ভাগ্যের লেখন।
বৌমা।
হ্যাঁ মা, সেদিন যদি আপনি আমায় না তাড়িয়ে দিতেন তাহলে আমি আজ এই পর্যায়ে আসতে পারতাম না।
বৌমা এসো মা, এসো, আমার বুকে এসো মা।
মা।
দেখো, তুমি না বড় বৌমাকে ভালোবাসতে, আজ তোমার অধীনে সেই বড় বৌমা পাশে নেই। আর তুমি যাকে দিনের পর দিন রাতের পর রাত অবহেলা করতে, সেই বৌমাই তোমার অধীনে পাশে দাঁড়িয়েছে। তাই কাউকে না দেখে কখনো অবহেলা করবে না।
ওগো, আগে যা আছে সেগুলো সব ভুলে যাও, চলো আমরা আবার আগের মতো সুখের সংসার করি।
হ্যাঁ বৌমা, চলো।